ITI পাশ করেও কম্পিউটার নয়, মূর্তিশিল্পই পেশা, মাধবের অনন্য পথ চলা। আজকের যুগে তরুণ প্রজন্ম যেখানে চাকরি বা বিদেশে কেরিয়ার গড়ার স্বপ্নে ব্যস্ত, সেখানে এক ভিন্ন পথ বেছে নিয়েছেন গোমস্তাপাড়ার যুবক মাধব শীল। কম্পিউটার নিয়ে ITI পাশ করেও তিনি যোগ দিয়েছেন মৃৎশিল্পের জগতে। ৮ বছরের নিরন্তর সাধনায় আজ তিনি কেবল একজন শিল্পী নন, বরং আশেপাশের মানুষের কাছে অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছেন। মাধবের যাত্রা শুরু হয়েছিল একেবারে পারিবারিক প্রয়োজনে। পরিবারের চাপে করে তিনি কম্পিউটার নিয়ে ITI পাশ করেন, কিন্তু তার মন টানত না সার্ভার, প্রোগ্রামিং বা মেশিনে। শৈশব থেকেই মাটির গন্ধ, কাদার ছোঁয়া আর প্রতিমা গড়ার টানে যেন তিনি অন্য জগতে ডুবে থাকতেন। পড়াশুনো শেষ করেই তাই তিনি সিদ্ধান্ত নেন, চাকরির দৌড়ে আর নামবেন না, বরং শিল্পকেই জীবন করবেন। সেই থেকে শুরু, একে একে প্রতিমা গড়ার কাজ হাতে নিতে থাকেন। প্রথম দিকে ছোটখাটো পুজোতে অর্ডার পেলেও ধীরে ধীরে তার হাতের কাজের সূক্ষ্মতা, প্রতিমার ভঙ্গিমা আর সৃজনশীলতা মানুষের নজর কাড়তে থাকে। পরিবারের প্রত্যেকেই শুরুতে অবাক হলেও আজ তারা মাধবের ভক্ত। বাবা মা গর্ব করে বলেন, আমরা ভেবেছিলাম চাকরি করলে ছেলের ভবিষ্যৎ সুরক্ষিত হবে, কিন্তু এখন বুঝছি শিল্পই ওর আসল জায়গা। গত কয়েক বছরে মাধবের কাজ শুধু গ্রামের মণ্ডপেই সীমাবদ্ধ থাকেনি, শহরের একাধিক বড় পুজো কমিটিও তার প্রতিমার অর্ডার দিতে শুরু করেছে। এবছরও শহরের বেশ কিছু নামকরা মণ্ডপে মাধবের তৈরি প্রতিমার শোভা পেতে চলেছে। প্রতিমার কারুকাজ থেকে শুরু করে চোখের মণি আঁকার সূক্ষ্মতা, সর্বত্রই তিনি রেখেছেন নিজের বিশেষ ছাপ। যুবকের এক নিকট আত্মীয় তথা শীল পরিবারের বরিষ্ঠ সদস্য জানান, আমার নাতিকে আমাদের সাধ্যমতো পড়াশোনা করিয়ে চাকরির জন্য প্রতিষ্ঠিত করতে চেয়েছিলাম, কিন্তু ও ছোট থেকে ধ্যান ধ্যান মৃৎশিল্পের উপর আকৃষ্ট করে। ওর যখন সবেমাত্র ৩ বছর বয়স, তখন থেকেই ঠাকুর গড়ার কাজে ঝোঁক শুরু হয়। শেষ পর্যন্ত এই কাজেই ও এখন সম্পূর্ণভাবে সময় কাটায়। ও ওর নিজের কাজকে ভালোবাসে, আমরাও চাই ও এই কাজে আরও এগিয়ে যাক, সুনাম অর্জন করুক। তবে এই সাফল্যের পথ একেবারেই সহজ ছিল না। অনেক সময় অর্থাভাব, অনেক সময় উপকরণের অভাব তাকে বিপাকে ফেলেছে। বন্ধুদের অনেকেই চাকরির ইন্টারভিউ দিতে ব্যস্ত থাকলেও মাধব ঠাই বসে থেকেছেন মাটির ঘরে, প্রতিমার কাঠামো বেঁধেছেন, রং মিশিয়েছেন আর শিখেছেন। তিনি নিজেই বলেন, চাকরি করলে হয়তো মাসে নির্দিষ্ট টাকাই হাতে আসত, কিন্তু এই শিল্পে আমি পাই আত্মতৃপ্তি। প্রতিমা যখন মণ্ডপে দাঁড়ায় আর হাজার হাজার মানুষ তাকে প্রণাম করে, তখন যে অনুভূতি হয় সেটা কোনো চাকরিতে পাওয়া সম্ভব নয়। আজ মাধব শীল স্থানীয়ভাবে এক পরিচিত নাম। গ্রামে শহরে সমানভাবে তার প্রতিমার সুনাম ছড়িয়ে পড়েছে। অনেক তরুণ তাকে দেখে অনুপ্রাণিত হচ্ছেন, কেউ কেউ সরাসরি এসে শিখতেও চাইছেন তার কাছে। সমাজের একাংশ এখনও মনে করেন মাধব যদি চাকরির পথে হাঁটতেন তাহলে তার জীবন আরও নিরাপদ হতো, কিন্তু বাস্তবে তিনি প্রমাণ করেছেন স্থায়িত্বের চেয়ে বড় হলো ভালোবাসা আর টাকার চেয়ে বড় হলো তৃপ্তি। গোমস্তাপাড়ার এই তরুণ আজ দেখিয়ে দিচ্ছেন, ক্যারিয়ারের সংজ্ঞা শুধু চাকরি নয়, নিজের ইচ্ছা আর প্রতিভাকেও পেশা হিসেবে গড়ে তোলা সম্ভব। আর তার জন্য দরকার কেবল একাগ্রতা, অধ্যবসায় আর মাটির মতো ধৈর্য। Bureau report, Channel Bangla.
কারখানা শুরু করছি 8 বছর। এটা শখে থেকে এখন পেশা হয়ে গেছে। আগে শখ ছিল, এখন এটা প্রফেশন হয়ে গেছে। বৃষ্টিতে তো চিন্তা আছেই, আর হলো বৃষ্টিতে কাজটা পিছাচ্ছেও একদিকে, আর দেখা যাক এখন ভগবান কতখানি কি আগাইতে যেতে। প্রস্তুতি বলতে পয়সা কেনাকাটি তো হচ্ছে, ঠাকুর যেভাবে সাবধানে রাখা যায়, যতটা সাবধানে রাখা যায় সেই চেষ্টা করতেছি, যাতে বৃষ্টিতে ঠাকুরটা না ভেজে বা না ক্ষতি হয়। পড়াশোনা কলেজে ITI pass, এই শখের থেকে পেশা হয়ে গেছে এটা আর কি। না, আমার চাকরি করার ইচ্ছাই ছিল না, আমি ইন্টারভিউ এখন পর্যন্ত দিইনি কোনো চাকরি।
ও হচ্ছে 2 বছর বয়স থেকে এই পেশার সাথে মানে মনোযোগ সংযোগ, 2 বছর বয়স থেকেই। তারপরের থেকে মোটামুটি পড়াশোনা করতো আর এই কারখানায় কারখানায় যে কাজকর্ম করতো বা দেখতো, দেখতে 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 এই 18-তে ITI pass, 20-তে ITI পাশ করলো জুনিয়রটা। করার পরেই তো লকডাউন শুরু হয়ে গেল। তার 2 বছর আগের থেকে ওই 18 থেকে মানে ঠাকুর বানানো একটা মোটামুটি শুরু করছে। তো আর ইন্টারভিউও দেয়নি, আর এইসব চাকরি বাকরির দিকেও চেষ্টা করেনি। ও এইটার মধ্যেই মোটামুটি মনোসংযোগ করে দিত।
এখন কি করবো, বাধ্যতামূলক বাধা দিয়ে মানাইতে পারলাম না। ও ওর মন প্রাণ ধ্যান জ্ঞান সব এর মধ্যে ছোট থেকে। চাকরিতে খুব চেষ্টা, ওর বাবা ই করছিল যে আরেক কিছু পড়াশোনা করে তুই চাকরি কর, কিন্তু ওকে ওখান থেকে এই কাজের থেকে, মৃৎ কাজের থেকে ওকে কেউ আর সরাইতে পারলাম না আমরা।